Sandeshkhali, সেখানে ন্যাজাটের বয়রামারিতে ভয়াবহ পথ দুর্ঘটনা, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য। কারণ এই পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, একজন গুরুতরভাবে জখম। শাহজাহান মামলার সাক্ষীর ছেলে সহ দুজনের মৃত্যু হয়েছে। শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষ, তিনি গুরুতরভাবে জখম, তার পুত্র এবং চালকের মৃত্যু হয়েছে। এখন এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, এটা নিছকই একটা দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? এই সবটাই এই মুহূর্তে কিন্তু পুলিশ খতিয়ে দেখার কাজ করছে। আহিলে
এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পুলিশ এবং স্থানীয় সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, প্রাইভেট গাড়ি সন্দেশখালী ১ নম্বর ব্লকের ন্যাজাট থানার সরবেড়িয়া থেকে বসিরহাটে যাচ্ছিল। বয়ারমারির কাছে বাসন্তী হাইওয়েতে উল্টো দিক থেকে আসা ট্রাকের ধাক্কা গাড়িতে, আর দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়। এই দুজন কারা? যারা শেখ শাহজাহানের যে ঘটনা, সেই শেখ শাহজাহানের মামলার সাক্ষীর ছেলে এবং গাড়ির ড্রাইভার, এবং যে সাক্ষী, যিনি সাক্ষী ভোলা ঘোষ, তিনি গুরুতরভাবে জখম হয়েছেন, তাকে ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার চিকিৎসা চলছে। আর এই গোটা ঘটনা শুক্লা, শেখ শাহজাহানের মামলার অন্যতম সাক্ষী, তার গাড়িতে এভাবে ঘটনা ঘটলো, একটি ট্রাক এসে ধাক্কা মারলো, ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়ে গেল। এটা কি নিছক দুর্ঘটনা? প্রশ্ন তো উঠবেই।
একদমই তাই, আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। বিক্রম দাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। বিক্রম, কিভাবে দেখা হচ্ছে এই পুরো বিষয়টাকে?
দেখো, ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে রাজ্য পুলিশের তরফ থেকে অর্থাৎ বসিরহাট জেলা পুলিশ তারা তদন্ত শুরু করেছে এবং আটক করা হয়েছে ওই লরির চালককে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা দুর্ঘটনা ঘটানো হয়েছিল নাকি এর পেছনে অন্য কোনো রকম ভাবে কোনো কারণ ছিল, নিছকই দুর্ঘটনা কিনা সেটাও খতিয়ে রাখা হচ্ছে। পাশাপাশি যেটা জানিয়ে রাখবো যে যেহেতু এই মামলাটি সিবিআই এর তদন্তের আওতায় পড়ে, সেক্ষেত্রে সিবিআই এর তরফ থেকেও কিন্তু এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কারণ এই ভোলা ঘোষ সে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শুধুমাত্র সাক্ষী নয়, তার পাশাপাশি শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগকারীও। আজকেই তার ডেট ছিল মূলত শেখ শাহজাহানের বিরুদ্ধে যে মামলা তিনি করেছিলেন সেক্ষেত্রে তার আজকে হাজিরা দেওয়ার কথা ছিল আদালতে, এবং আদালতে যাওয়ার পথে কার্যত যেটা আমরা জানতে পারছি ন্যাজাট এলাকায় সেখানেই বাসন্তী এক্সপ্রেসওয়ের কাছে একটি লরি এসে তার গাড়িতে ধাক্কা মারে, যার ফলে এই ব্যক্তির ভোলা ঘোষের ছেলে তার মৃত্যু হয়েছে, তার গাড়ির চালকেরও মৃত্যু হয়েছে। ভোলা ঘোষ অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশ ইতিমধ্যেই যে তদন্ত শুরু করেছে সেখানে এই ট্রাক চালকের ঠিক কি ভূমিকা রয়েছে, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সেটা কিন্তু খতিয়ে রাখা হচ্ছে। পাশাপাশি যেহেতু আমি যেমনটা বলছিলাম যে শেখ শাহজাহানের মামলা বা সন্দেশখালীর তদন্ত সিবিআই এর আওতায় রয়েছে, সিবিআই এর তরফ থেকেও এই বিষয়টাকে খতিয়ে রাখা হচ্ছে নির্দিষ্টভাবে, কারণ এর আগেও সিবিআই তরফ থেকে একাধিকবার অভিযোগ করা হয়েছিল আদালতে যে শেখ শাহজাহানের বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে সেই সাক্ষীদের কিন্তু প্রোটেকশন দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সাক্ষীদেরকে ইন্টিমিডেশন বা হুমকি দেওয়া হচ্ছিল বিভিন্নভাবে, এমনটা সিবিআই তরফ থেকে বারবার করে অভিযোগ করা হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভোলা ঘোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাক্ষী এবং অভিযোগকারী, তা এক্ষেত্রে তার গাড়িতে যে আজকে
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। ভোলা ঘোষের আইনজীবীর বক্তব্য কি শোনাবো?
ভোলা ঘোষ এবং সত্যজিৎ ঘোষ ওনার ছোট ছেলে বসিরহাট জেএম সেকেন্ড এডিশন কোর্টে হাজিরার জন্য আসছিল। পথিমধ্যে বয়েরমারি স্থানে একটা 16 চাকার গাড়ির সঙ্গে তাদের দুর্ঘটনা হয়। ঘটনাস্থলে সত্যজিৎ মারা যায় এবং ভোলা ঘোষের আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় পিজি হসপিটালে ট্রান্সফার করে নিয়ে যাওয়া হয়েছে।
ভোলা ঘোষ তার আইনজীবীর বক্তব্য আমরা শুনছিলাম। সন্দেশখালীর ন্যাজাটের বয়ারমারিতে ট্রাকের ধাক্কায় মৃত্যু হয়েছে শাহজাহান মামলার সাক্ষীর ছেলে সহ দুজনের। ভোলা ঘোষ তার ছেলে, তার মৃত্যু হয়েছে এবং কিভাবে এই ঘটনা ঘটলো ওই এলাকায় সেই সময় যারা ছিলেন তেমনই একজন প্রত্যক্ষদর্শীর বয়ান এই মুহূর্তে জি 24 ঘন্টার হাতে এসে পৌঁছেছে। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
এই গাড়িটা সকালে সরবেড়িয়ার দিক থেকে আসছিল, আস্তে আস্তে, আর এই লরিটা মালঞ্চের দিক থেকে আসছিল। আসার পরে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজনা মারা গেছে, আর স্পটে দুজনা মারা গেছে, আর একজনকে নিয়ে চলে গেছে। ঠিক আছে, এইটুকু আমরা এসে দেখলাম।
যে ছবি দেখতে পাচ্ছেন সন্দেশখালীর ঘটনা, যেখানে দুজনের মৃত্যু হয়েছে, ভোলা ঘোষের ছেলে এবং গাড়ির চালকের মৃত্যু হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি সত্যি একটা দুর্ঘটনা নাকি ঘটনা হয়েছে? পুরো বিষয়টা পুলিশ তদন্ত করছে এবং এই বিষয়টা সিবিআই কিন্তু খতিয়ে দেখবে, কারণ এই ভোলা ঘোষ হচ্ছে শাহজাহান মামলায় মূল সাক্ষী।
একেবারেই শুক্লা, এবং এই প্রশ্ন সামনে এসেই যাচ্ছে যে সাক্ষীকে কি পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। বিমল বসু আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিমলের কাছ থেকে আরো আপডেট নিয়ে নেবো। বিমল, পুলিশ বা সিবিআই এর তরফ থেকে তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে কোনো রকম কোনো আপডেট? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বিমলের সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো।
বলেনি। তবে
তার আগে ছবিটা আপনাদের দেখাই, দুর্ঘটনার অভিঘাত কতটা মারাত্মক দেখুন। একদিকে যেমন আপনাদের সামনে যারা মারা গিয়েছেন তাদের ছবি তুলে ধরার চেষ্টা করছি এবং স্বভাবতই আপনাদের কথা মাথায় রেখে এই ছবি আমরা ব্লার করতে বাধ্য হয়েছি। একদিকে যেমন সেই ছবি আপনারা দেখছেন, তেমনি অন্যদিকে দুর্ঘটনাস্থলের ছবি তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই ছবি দেখতে দেখতেই বিমলের সঙ্গে আমরা আবারও যোগাযোগ করে ফেলেছি। বিমল বসু আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। বিমল, তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে কোনো আপডেট?
এখনো পর্যন্ত সেইভাবে পুলিশ এবং সিবিআই থেকে না পাওয়া গেলেও এটা কিন্তু নিছক যে দুর্ঘটনা না কোনো রকম ঘটনা হয়েছে সেটা কিন্তু দুটো বিষয়ে দেখা হচ্ছে। কারণ এই যে ভোলা ঘোষ, এই ভোলা ঘোষ একসময় শাহজাহানের ছায়াসঙ্গী ছিল। পরবর্তীকালে ওদের মধ্যে রীতিমতো ঝগড়াঝাটি এবং গন্ডগোল হয়। এরপরে রীতিমতো পালিয়ে যায় এই ভোলা ঘোষ, গিয়ে সে উত্তরপ্রদেশ এবং রাজ্যের বাইরে ছিল দীর্ঘদিন ধরে।
তারপর যখন শাহজাহান গ্রেপ্তার হয়, তারপরে ভোলা ঘোষ ফিরে আসে, প্রথমে বিজেপিতে ও যোগ দেয়, কিছুদিন পরেই আবার তৃণমূলে সে যোগ দেয়, এখনো সে তৃণমূল করে। আজকে সকালবেলায় বয়ারমার বাড়ি, সরবেড়িয়ার বাড়ি থেকে ছেলেকে নিয়ে একটি চার চাকা গাড়ি করে বসিরহাটের আদালতে আসছিল একটা কেসের ব্যাপারে। তখন বয়ারমারির কাছে উল্টো দিক থেকে একটা লরি এবং তার মুখোমুখি সংঘর্ষ হয়। দুটো গাড়ি ওই বাসন্তী রোডের পাশে যে নয়নজলি আছে তাতে পড়ে যায়। এলাকার লোকজন ছুটে এসে তা উদ্ধার করে। ইতিমধ্যেই গাড়ির চালক এবং ওই ভোলা ঘোষের ছেলে মারা যায়। ভোলা ঘোষকে আশঙ্কাজনক অবস্থায় তাকে যেটা শোনা যাচ্ছে কলকাতায় পাঠানো হয়েছে। তবে পুলিশ এবং সিবিআই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে।
বিমল, তার মানে তুমি যেমনটা বলছিলে যে ভোলা ঘোষও রীতিমতো আতঙ্কিত ছিলেন এবং তিনি বেশ কিছু সময় রাজ্য ছাড়া ছিলেন।
একদম একদম তাই, বেশ কিছুদিন যাবৎ ছিলেন এবং যেটা জানা যাচ্ছে সেই সময় ভোলা ঘোষের বাড়ি ভাঙচুর করে এবং ভোলা ঘোষ পরিবার নিয়ে ঘর ছাড়া ছিল দীর্ঘদিন রাজ্যের বাইরে।
কারা বাড়ি ভাঙচুর করেছিল?
এই যেটা অভিযোগ যে শাহজাহানের লোকজনই এবং শাহজাহানের কিন্তু ছায়াসঙ্গী ছিল এই ভোলা ঘোষ। যখন শাহজাহানের তারপরেই তার উপরে যে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয় এবং শাহজাহান রীতিমতো শাহজাহানের ভয়ে সে রাজ্যের বাইরে পালিয়ে যায়।
বিমল, তুমি নজর রাখো, ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। যে ঘটনাক্রম এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি, ইতিমধ্যে ভোলা ঘোষ রীতিমতো জখম এবং তাকে ইতিমধ্যে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে তার ছেলে এবং তার গাড়ির যিনি ড্রাইভার দুজনেরই মৃত্যু হয়েছে। গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছে। কারণ বড় প্রশ্ন এটাই যে এটা কি শুধুমাত্র নিছক একটা দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। আহিলি,
একেবারেই শুক্লা, এবং এই খবরের দিকে আমাদের লাগাতার নজর রয়েছে, কারণ আমরা জানি যে শেখ শাহজাহানের যে ঘটনা, যে মামলা, সেটা কতটা গুরুত্বপূর্ণ এবং সেটা এখনো চলছে। এবং সেই মুহূর্তে যে অন্যতম সাক্ষী ভোলা ঘোষ, তার গাড়ির ওপর তার গাড়ি এভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়ে যাওয়া এবং তার ছেলে সহ গাড়ির ড্রাইভারের মৃত্যু, এবং তিনি যিনি সাক্ষী ভোলা ঘোষ, তিনি নিজেও অত্যন্ত গুরুতরভাবে জখম হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। পুরোটাই একটা দুর্ঘটনা, এটা মেনে নেওয়া যাচ্ছে না বা স্পষ্টভাবে এখনই বলা যাচ্ছে না। গোটা ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে যে বিষয়টা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে লরি একটি সন্দেশখালী ১ নম্বর ব্লকের ন্যাজার থেকে সরবেড়িয়ার দিকে যাচ্ছিল যে সময় গাড়িটি, তখন বয়ানমারির কাছে বাসন্তী হাইওয়েতে উল্টো দিক থেকে আসছিল এই ট্রাক, যে ট্রাক সজোরে ধাক্কা মারে ভোলা ঘোষের গাড়িতে এবং সেই দুর্ঘটনার অভিঘাতেই ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। আরো একবার আপনাদের শোনাবো ঘটনাস্থলে যারা ছিলেন, যারা চোখের সামনে এই ঘটনা ঘটতে দেখেছেন, তারা কি বলছেন।
ভাই, কি হয়েছে এখানে?
এই গাড়িটা সকালে সরবেড়িয়ার দিক থেকে আসছিল, আসতে আসতে আর এই লরিটা মালঞ্চের দিক থেকে আসছিল। আসার পরে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজনা মারা গেছে, আর স্পটে দুজনা মারা গেছে, আর একজনকে নিয়ে চলে গেছে। ঠিক আছে, এইটুকু আমরা এসে দেখলাম।
এবার শোনাবো আইনজীবী ভোলা ঘোষের আইনজীবী, তার বক্তব্য কি, তিনি কি বলছেন শোনাই।
শেখ শাহজাহান এই ভোলা ঘোষের বিরুদ্ধে চেক বাউন্সের কেস করে 138 NI অ্যাক্টের, যেটা GM first additional কোর্টে বিচারক খারিজ করে দেন। সেই খারিজের অর্ডারের বিরুদ্ধে শেখ শাহজাহানের উকিলবাবু বা শেখ শাহজাহান সেকেন্ড অ্যাডিশনাল সাহেবের ঘরে ক্রিমিনাল রিভিশনের মামলা করেন। আজকে তার হাজিরার দিন ছিল, সেই হাজিরাতেই ওনারা হাজির দেওয়ার জন্যই বেরিয়েছিলেন।
শেখ শাহজাহানের বিরুদ্ধে চেক বাউন্সের মামলা এবং সেই মামলাতেই আজকে কিন্তু আদালতে যাচ্ছিলেন ভোলা ঘোষ, তার সঙ্গে তার ছেলে ছিলেন এবং তার গাড়ির ড্রাইভার ছিলেন। তবে এরই মাঝে কিন্তু একটি ট্রাক চলে আসে এবং তারপর যে ঘটনা সেটা আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। এখন প্রশ্ন উঠছে, তাহলে এটাকে আমরা কি দুর্ঘটনা বলবো? পুলিশ কিভাবে এখন তদন্ত করছে এবং সেই সঙ্গে দেখা হচ্ছে যে এটা সত্যি একটা দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, এটা এই মুহূর্তে খোঁজার চেষ্টা করা হচ্ছে। কারণ ভোলা ঘোষের যে আইনজীবী তার বক্তব্য আপনারা শুনলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে চেক বাউন্সের একটি মামলা, সেই মামলাতেই হাজিরা দিতে যাচ্ছিলেন কে? ভোলা ঘোষ। মামলা চলছিল বসিরহাট আদালতে, সেখানেই তার গন্তব্যস্থল ছিল। তবে সেখানে যাওয়ার আগে যে ঘটনা ঘটে গিয়েছে তাতেই প্রশ্ন উঠছে, এটা তাহলে কি দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? গোটা ঘটনা ইতিমধ্যে পুলিশ খতিয়ে দেখছে এবং ইতিমধ্যে যেহেতু এই শেখ শাহজাহান মামলা সিবিআই দেখছে, সিবিআইও কিন্তু পুরো বিষয়টা খতিয়ে দেখবে। আহিলি,
একেবারে শুক্লা, এবং ট্রাকের ধাক্কায় এই যে ঘটনা ঘটেছে, ভোলা ঘোষের ছেলে এবং তার ড্রাইভারের মৃত্যু এবং তার সঙ্গে সঙ্গে ভোলা ঘোষের এই আহত হওয়া, তা কিন্তু মোটেই হালকাভাবে দেখছেন না তদন্তকারীরা। পুলিশ যেমন গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, তেমনি সিবিআইও এই ঘটনা একেবারে তলিয়ে দেখবে, খতিয়ে দেখবে যে এটি কি নিছকই কোনো পথ দুর্ঘটনা নাকি সাক্ষীকে খুনের ছক, সাক্ষীকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়ার একটি চেষ্টা, সেই প্রশ্ন এই মুহূর্তে উঠছে।
বাম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শতরূপ, যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, ভোলা ঘোষ আপনি কে জানেন, শেখ শাহজাহান মামলায় মূল মামলাকারী, তিনি সাক্ষী এবং তিনি যখন আজকে আদালতে যাচ্ছিলেন একটি অন্য মামলায়, সেখানে দুর্ঘটনা একটি প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, তবে পুলিশ খতিয়ে দেখছে, কারণ এই ঘটনায় তার ছেলে এবং গাড়ি ড্রাইভারের মৃত্যু হয়েছে। এটাকে আপনি কি নিছক দুর্ঘটনা হিসেবে দেখবেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? কি মনে হচ্ছে?
দেখুন, দুর্ঘটনা তো ঘটতেই পারে, কিন্তু পশ্চিমবাংলায় ঘটনাচক্রে এরকম দুর্ঘটনা বিভিন্ন ক্ষেত্রে ঘটে। আপনাদের মনে আছে তপন কান্দুর মামলায় যে প্রধান সাক্ষী, তিনি হঠাৎ করে আত্মহত্যা করে ফেললেন না? আপনাদের মনে থাকবে সুশান্ত ঘোষকে যারা গুলি করতে এসেছিল, তো গুলি করতে যে লোকটা পাঠিয়েছিল তাকে আজ অব্দি এই কারণে চিহ্নিত করা গেল না। তার কারণটা হচ্ছে মিডলম্যান, যে দুটো ছেলে গুলি করতে এসেছিল এবং যে গুলি করতে পাঠিয়েছিল, দুজনের মাঝখানে যে মিডলম্যান, তার হঠাৎ করে কয়েক মাস আগে আচমকা একটা মিস্টিরিয়াস ডেথ যাকে বলে, রহস্যজনকভাবে তার একটা মৃত্যু ঘটে গেল। আজকে শেখ শাহজাহানের বিরুদ্ধে যারা মামলাকারী, তাদের এরকম ভাবে হঠাৎ করে একটা মৃত্যু ঘটে যাচ্ছে, তাদের দুর্ঘটনায় মারা যাচ্ছে, একজন মারা যাচ্ছে তার ছেলে এবং তার বাবা গুরুতরভাবে আহত। সুতরাং এই ধরনের দুর্ঘটনা এরকম মনে করলে পশ্চিমবাংলাতে গত 8-9 বছরে এরকম আরো বেশ কিছু দুর্ঘটনা, অনুব্রত মণ্ডলের ঘটনা আপনাদের মনে আছে যে একজন সাক্ষী তার গাড়ির একটা রহস্যময় দুর্ঘটনা ঘটে গেল এবং তার গোটা পরিবার, সে অন্য গাড়িতে ছিল, তার গোটা পরিবার মারা গেল। তারপরে সেই ঘটনার আবার মূল যে অভিযুক্ত বগটুইয়ের ঘটনায়, সে আবার সিবিআই কাস্টডিতে তার আবার একটা রহস্যজনক মৃত্যু ঘটে গেল। সুতরাং এই যে পশ্চিমবাংলায় তৃণমূল যাদের হাতে বিপন্ন, তাদের যে এরকম ভাবে দুর্ঘটনায় মৃত্যু হয়ে যায় হঠাৎ হঠাৎ করে, এর দুটো মানে হতে পারে। এক হতে পারে ভগবানের বিরাট আশীর্বাদ আছে তৃণমূলের ওপর, তাই তৃণমূলের শত্রুদের দ্রুত ভগবান পৃথিবী থেকে তুলে নেন। আর না হলে কত বড় একটা ক্রিমিনাল র্যাকেট পশ্চিমবাংলার মাথায় বসে আছে, এই ঘটনাগুলোকে দেখলে আমরা বুঝতে পারি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
এই শাহজাহানের সঙ্গে ভোলা ঘোষের ব্যবসায়িক সম্পর্ক ছিল শুক্লা, যেমনটা আমরা আগেও বলছিলাম আমাদের প্রতিনিধির কথার সূত্র ধরে, যে এই ভোলা ঘোষ তার সঙ্গে শাহজাহান কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ ছিল একটা সময়। 2022 সালে মাছের ব্যবসা নিয়ে 20 লক্ষ টাকার চেক দেয় শাহজাহান, আর সেই চেক বাউন্স হওয়ার পর আদালতে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ জানায় ভোলা ঘোষ। পাল্টা মামলা শাহজাহানও করেন। শাহজাহানের মামলা নিয়ে বসিরহাট আদালতে আসছিলেন ভোলা ঘোষ। চেক বাউন্স নিয়ে যে মামলা বসিরহাট আদালতে, সেই মামলা নিয়েই ভোলা ঘোষ তিনি বসিরহাট আদালতে যাচ্ছিলেন এবং সেই সময় পথে এই ঘটনা। এই বিষয়টা নিয়ে আমরা একটু জেনে নিই তথাগত থেকে। আমাদের প্রতিনিধি তথাগত চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। তথাগত, এই চেক বাউন্স মামলাটা, সেটা নিয়ে তোমার কাছ থেকে একটু জানতে চাইবো।
দেখো, চেক বাউন্স মামলা এবং যেটা জানা গিয়েছে যে ব্যবসায়িক প্রায় 20 লক্ষ টাকার একটি চেক যেটি বাউন্স করেছিল এবং সেই সংক্রান্ত মামলার ডেট ছিল আজকে এবং বসিরহাট আদালতে সেই কারণেই তিনি যাচ্ছিলেন এবং তার সঙ্গে তার ছেলে ছিল এবং গাড়ির চালক ছিল এবং সেই যাওয়ার পথেই কিন্তু এই ঘটনা ঘটে এবং আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে ভর্তি করা হয়েছে। এবং এই ঘটনা ইতিমধ্যেই নেজার থানার পুলিশ তারা ঘটনার তদন্ত নেমেছে এবং ঘটনায় ট্রাক চালক ইতিমধ্যেই আটক হয়েছেন এবং তারা তদন্ত শুরু করেছেন কিভাবে এই ঘটনা ঘটলো এবং কেন ঘটলো, এর পিছনে কোনো রহস্য রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ যে মামলা সিবিআই করছিল সেই শাহজাহানের বিরুদ্ধে তার মূল অন্যতম সাক্ষী ছিলেন তিনি এবং তার এইভাবে দুর্ঘটনাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, এমনটা কিন্তু বলাও যায়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক উত্তাপও বাড়ছে এলাকাতে।
তথাগত সঙ্গে থাকো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঘটনা, এই খবর যার দিকে আমরা নজর রেখেছি, লাগাতার Zee 24 Ghanta নজর রেখেছি। শাহজাহানের সঙ্গে ভোলা ঘোষের ব্যবসায়িক সম্পর্ক ছিল, সেই তথ্য আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি। 2022 সালে মাছের ব্যবসা নিয়ে 20 লক্ষ টাকার চেক দেয় শাহজাহান, যে চেক বাউন্স হয়ে যাওয়ার পর আদালতে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ জানান ভোলা ঘোষ। পাল্টা মামলা শাহজাহানের তরফ থেকেও করা হয়, আর সেই মামলার শুনানি আজ ছিল বসিরহাট আদালতে। তাই নিয়ে সেই শুনানিতে যাওয়ার জন্যই তিনি রওনা হয়েছিলেন, তার বাড়ি থেকে যাচ্ছিলেন বসিরহাট আদালতের দিকে, আর পথে এই দুর্ঘটনা বা যে ঘটনা, এখনো পর্যন্ত এটি দুর্ঘটনা তা বলা যাচ্ছে না, বরং এই প্রশ্নটাই আরো বেশি জোরালো হচ্ছে যে এটা কি নিছকই দুর্ঘটনা? কারণ এই ভোলা ঘোষ তিনি শাহজাহানের মামলার অন্যতম সাক্ষী, যিনি এখন অত্যন্ত মারাত্মক জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, যার ছেলের মৃত্যু হয়েছে, গাড়ির ড্রাইভারের মৃত্যু হয়েছে। আর এত বড় একটা ঘটনা, সেই ঘটনা যে কেবলই শুধু দুর্ঘটনা নয় এমনটাই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। যদিও গোটা ঘটনার তদন্ত চলছে এবং পুলিশ যেমন তদন্তভার হাতে নিয়েছে, তেমনই গোটা ঘটনা তলিয়ে দেখছে সিবিআইও, কারণ শেখ শাহজাহানের মামলা সিবিআই এর হাতেই।
আমরা বিষয় নিয়ে আরেকটু জানবো। আহিলি আমাদের সঙ্গে তথাগত রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোনে। তথাগত, একটুখানি ভোলা ঘোষ, তার মনেও বেশ কিছু আশঙ্কা ছিল, সে কারণে বহুদিন তিনি পশ্চিমবঙ্গ ছাড়া ছিলেন, তিনি অন্য রাজ্যে গা ঢাকা দিয়েছিলেন। সেক্ষেত্রে ভোলা ঘোষের পরিবার বা তার ঘনিষ্ঠ মহল সূত্রে আর নতুন কোনো আপডেট কি পাওয়া যাচ্ছে?
দেখো, তিনি আশঙ্কার মধ্যে ছিলেন এবং তার উপর নানান ধরনের চাপ ছিল এবং মানসিক চাপের মধ্যে ছিলেন। এই কথা কিন্তু তিনি তার পরিবার লোক এবং আশেপাশের অনেককেই তিনি জানিয়েছিলেন। এবং এই ঘটনার তার মধ্যে যে আতঙ্ক এবং আশঙ্কা ছিল সেই বিষয়টি তিনি পরিজনদের কাছেও জানিয়েছিলেন এবং সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই পরিবারের লোকেরা বিভিন্ন জায়গায় তারা ইতিমধ্যেই তারা জানিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে আজকে এই যে দুর্ঘটনা, তারা যখন বসিরহাট যাচ্ছিলেন, বসিরহাট আদালতে যাচ্ছিলেন এবং সেই সময় কিন্তু এই যে বাসন্তী হাইওয়ে যে বয়ারমারি এলাকা, সেইখানে কিন্তু এই দুর্ঘটনা ঘটে। যেটা জানা গিয়েছে যে মালঞ্চর দিক থেকে ধামাখালির দিকে যাচ্ছিল যে ট্রাকটি, এবং সেই ট্রাকটি কিন্তু দুর্ঘটনা ঘটায় এবং ধাক্কা মারে এবং তার ফলেই কিন্তু মৃত্যু হয় ভোলা ঘোষের ছেলে সত্যজিৎ ঘোষ, শাহানুর মোল্লা, এরা আহত হয়েছেন এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় ভোলা ঘোষ তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তারপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে নেজার থানার পুলিশ যায় এবং প্রাথমিকভাবে তাদেরকে মিনাখাঁ যে গ্রামীণ হাসপাতাল সেখানে নিয়ে যাওয়া হয় এবং গুরুতর আহত অবস্থায় তাকে কলকাতায় ইতিমধ্যেই স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে নেজার থানার পুলিশ এবং এর পিছনে কোনো অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কও তৈরি হয়েছে। নিছকই দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, যে আশঙ্কা ভোলা ঘোষ করছিলেন সেই আশঙ্কা সত্যি কিনা সেই বিষয়গুলিও খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে বিভিন্ন সূত্র মারফত।
নজর রাখো তথাগত, ধন্যবাদ।
আর এই মুহূর্তে অয়ন শর্মা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, অয়নের সঙ্গে একটু কথা বলে নিই। অয়ন, আমরা জানি যে এই ঘটনায় ইতিমধ্যেই দুজনের মৃত্যু হয়েছে, তাদের দেহ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই। হাসপাতালের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে এবং ভোলা ঘোষ তার শারীরিক অবস্থা সম্পর্কে কোনো তথ্য কি রয়েছে?
দেখো, তোমাকে বলে রাখি যে ইতিমধ্যে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার তরফ থেকে যেমনটা জানা গিয়েছে যে সকালবেলাতে যে দুর্ঘটনা ঘটে বাসন্তী হাইওয়েতে, সেখান থেকে সব মিলিয়ে দুজনকে হাসপাতালে আনা হয়। সত্যজিৎ ঘোষ, ভোলা ঘোষের ছেলে, তাকে আনা হয় এবং তার পাশাপাশি গাড়ির যিনি ড্রাইভার ছিলেন তাকে হাসপাতালে আনা হয় এবং সরাসরি ট্রমা কেয়ার সেন্টারে তাকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর প্রাথমিকভাবে চিকিৎসকরা তার শারীরিক অবস্থা পরীক্ষা করে দেখেন এবং সেখানে তাদেরকে মৃত বলে ঘোষণা করেন এবং মৃতের পরিবারকে এই দুজনের মৃত্যুর কথা জানিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাকে বলে রাখি যে এই যে দুর্ঘটনায় যে চোট ছিল, চিকিৎসকরা বলছেন যে শরীরের একাধিক জায়গায় হাড় ভেঙে গিয়েছিল, প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছিল, যার জেরে ব্লাড লস অতিরিক্ত, তার জেরেই কিন্তু মৃত্যু হয়েছে সত্যজিৎ ঘোষ অর্থাৎ ভোলা ঘোষের ছেলে, এবং আরো একজন অর্থাৎ গাড়ির যিনি ড্রাইভার ছিলেন তার মৃত্যু হয়েছে, এমনটাই হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে। এবং অন্যদিকে তোমাকে বলে রাখি যে মূল যিনি ভোলা ঘোষ তাকে কলকাতায় আনা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে সমস্ত কিছু প্রস্তুত রয়েছে যে এখনো পর্যন্ত কিন্তু তাকে এসএসকেএম এ নিয়ে আসা হয়নি, এমনটাই এখনো পর্যন্ত হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে।
অয়ন, নজর রাখো, ধন্যবাদ তোমায়। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এবং যে খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত ভোলা ঘোষ তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়নি বলেই এখনো পর্যন্ত খবর, যদিও খুব দ্রুতই সেই কাজ করা হবে বলেও তথ্য সামনে আসছে। যে
তবে ইতিমধ্যে যে সূত্রগুলো আমরা পাচ্ছিলাম, যেক্ষেত্রে ভোলা ঘোষ তিনি বসিরহাট আদালতে যাচ্ছিলেন, কারণ 2022 সালে শেখ শাহজাহানের সঙ্গে ব্যবসায়ী ভোলা ঘোষের যে মাছের ব্যবসার জন্য শেখ শাহজাহান তাকে 20 লক্ষ টাকার চেক দিয়েছিলেন, সেই চেক বাউন্স করে পরবর্তী সময় ভোলা ঘোষ মামলা করেন এবং তার বিরুদ্ধে পাল্টা মামলা করা হয় শেখ শাহজাহানের তরফে। সেই মামলারই ক্ষেত্রে কিন্তু বসিরহাট আদালতের উদ্দেশ্যে যাচ্ছিলেন হচ্ছে ভোলা ঘোষ তার পুত্র এবং ড্রাইভারকে নিয়ে, এবং তখনই এই ঘটনা ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উঠছে প্রশ্ন। ভোলা ঘোষ কি বলছেন একবার শোনাবো।
ভোলা ঘোষের বক্তব্য অবশ্যই শোনাবো, কারণ ভোলা ঘোষের ছেলে এবং গাড়ি ড্রাইভারের মৃত্যু হয়েছে। ভোলা ঘোষকে কলকাতায় রেফার করা হবে। ভোলা ঘোষ শেখ শাহজাহান মামলায় সাক্ষী। শেখ শাহজাহান এই মুহূর্তে জেলে, তাহলে জেলে বসে কি পুরোটা প্ল্যান? এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে। এই গোটা ঘটনার পেছনে ঠিক কি কারণ রয়েছে? এটা নিছক কি দুর্ঘটনা বলবো আমরা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? পুরো বিষয়টা এই মুহূর্তে ন্যাজাট থানার পুলিশ খতিয়ে দেখছে এবং একই সঙ্গে সিবিআই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.